এটা মিনি সুইচ গেট আর কি বলা চলে। ব্রিজ আবার সামনে ভাঙে গেছে, ওই যে শুনছি একটা আর বলছি একটা, আসে দেখি আরেকটা। প্রচুর স্লিপ খাচ্ছে চাকা। আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হচ্ছে যে <clears throat> শুক্রবারের দিন একটু বের হয়েছি, এখন হচ্ছে যে দাদা গাড়িটা আমার কাছেই আছে। তো ভাবলাম হচ্ছে যে এই পাশে একটা নতুন মানে একটা রেস্টুরেন্ট হইছে, মানে সেটা হচ্ছে যে বাঁশের বাতা দিয়ে আর কি, মানে তাও আবার নদীর উপরে। তো নদীর উপরে বাঁশের বাতা দিয়ে যখন রেস্টুরেন্ট হইছে, তাও আবার আমাদের এদিকে, তো জিনিসটা না দেখলেও কেমন। তো এখন হচ্ছে যে ভাবলাম যাই একটু দেখে আসি কীরকম কি, এই উদ্দেশ্যে বের হওয়া। তো চলেন দেরি না করে হচ্ছে ভিডিওটা শুরু করা যাক। আর মূলত হচ্ছে যে আজকে একটা ভ্লগ ভিডিও করব, আর র্যান্ডম ভিডিওর মতোই আজকের একটা ভ্লগ ভিডিও থাকবে যে রেস্টুরেন্টটা কেমন আর কীরকম কী পাওয়া যায় নদীর উপরে। চলেন যাওয়া যাক, সবাই সাথে থাকেন, ভিডিওটা ইন্টারেস্টিং হবে। আমরা চলে আসছি। আর রেস্টুরেন্টটা হচ্ছে যে বা বাঁশের যে নতুন রেস্টুরেন্টটা হয়েছে, এটা হচ্ছে যে যে বাজারটা এখানে হয়েছে এটা হচ্ছে নাম হচ্ছে নতুন বাজার, যেটা রামডুবি থেকে হাতের ডানে চাকার বাজার হয়ে আসতে লাগে। আর চাকার বাজার বের পার হওয়ার পরে আপনি হচ্ছে নতুন বাজারে আসবেন। তো নতুন বাজারে আসলে আপনি হয়তো সেটা পায়ে যাবেন। তো আমরা এখন হচ্ছে নতুন বাজারের উদ্দেশ্যে ওইদিকেই যাচ্ছি। তো চলেন যাওয়া যাক। তো এখন হলো যে আমরা নতুন বাজারের কাছাকাছি আর কি, বাজারের কাছেই। তো এই হলো অবস্থা। আমরা আসছি হচ্ছে যে মানে ব্রিজ আবার সামনে ভাঙে গেছে, ওই যে আসলে এখন নিচ দিয়ে যাইতে হবে। হুম, তো চলেন যাই আস্তে আস্তে। তো এই হলো অবস্থা, প্রচুর অবস্থা খারাপ। তো এই যে ব্রিজ ভাঙে গেছে, এদিকে ব্রিজের মেরামতের কাজ চলতেছে। এই যে ব্রিজ মাঝখানে ভাঙে গেছে, ব্রিজ ভাঙে গেছে এখানে। আর বালু দিয়ে আর কি যাইতে লাগছে, প্রচুর স্লিপ খাচ্ছে চাকা। যদিও চিকন, কপাল ভালো যে আমার মোটা চাকা না, নাহলে যাইতে পারতাম না। তো এই যে কাজ চলতেছে ব্রিজের।
চলে আসছে অলমোস্ট, মানে লোকেশনে এখনো আসে নাই যদিও, কিন্তু হচ্ছে যে ইয়া পার হয়েছি, ব্রিজ পের হয়েছি। উফ, একটা যুদ্ধ পার করলাম আর কি।
হ্যাঁ, ডাইরেক্ট।
তো আসলে হচ্ছে যে ওখানে ব্রিজের মেরামতের কাজ চলতেছে, ব্রিজ ভাঙে গেছে আর কি। তো হচ্ছে যে নিচ দিয়ে আসা লাগলো, প্রচুর অবস্থা আর কি, <clears throat> বালু প্রচুর, তাও চিকন চাকা দেখে আসতে পারছি সুন্দর মতোই। যদি আমার ভার্সন টু এর মোটা চাকা হইতো তাহলে হয়তো বা আসতে পারতাম না সহজে, প্রচুর স্লিপ খাইতো। আর এটা নিয়ে সুন্দর মতো হচ্ছে যে বের হইতে পারছি। তো বারে মানে বাইকটাও সুন্দর আর কি, কমফোর্ট, আর বালুটাও সুন্দর চলতেছে, যার কারণে চাকাগুলো হচ্ছে চিকন, এই জন্য খুব মানে মানে খুব ভালো আর কি। আমরা চলে আসছি অলমোস্ট, এই যে কাছেই হাতের ডানে। তো আমি এটা হচ্ছে যে সাডেনলি কালকে একটা পেজে দেখছি, মানে একটা পেজে আর কি এই রেস্টুরেন্টের ইয়েটা দেখছি। তবে আমি হচ্ছে যে শিওর ছিলাম না যে আসলে কোথায়। তো আজকে হলো যে আমি চলে আসলাম, যেহেতু দাদা আছে আমার সাথে। তো এই হলো বিষয়। তো এই যে এটা কি সুইচ গেট? তো এটা হচ্ছে একটা সুইচ গেট, ছোট হয়তো বা সুইচ গেট করছে এখানে। হ্যাঁ, ছোট সুইচ গেট এখানে, এটা মিনি সুইচ গেট আর কি বলা চলে।
একটু ওই ওইদিকে, এই ওইগুলোতে যাবো। হ্যাঁ, দোকানটার ওই দিকে, ওইদিকে তো দেখার জন্য ভালো।
হুম,
এখানেও না।
তো আসলে হচ্ছে যে <clears throat> restaurant বলতে ভুল হবে, আমি শুনছিলাম রেস্টুরেন্ট, আসলে রেস্টুরেন্ট না, এটা হচ্ছে একটা মিনি সুইচ গেট, যেটা হচ্ছে যে মানে মিনি সুইচ গেট আর কি বললেই চলে।
প্লেসটা ওয়াও, প্লেসটা সুন্দর। আমি মনে করছিলাম হয়তো বা যে বাঁশের কোনো রেস্টুরেন্ট, আসলে রেস্টুরেন্ট না, আমার হয়তো বা শুনতে ভুল হয়েছে, আসলে আমি দুঃখিত, রেস্টুরেন্ট না, এটা হচ্ছে আসলে ইয়ে কি বলে রেস্টুরেন্ট না, এটা আসলে হচ্ছে যে একটা সুইচ গেটের এদিকে। তো আসলে এটা হচ্ছে my mistake, my apology হচ্ছে যে আমি বিষয়টা বুঝতে পারি নাই। ওনারা বললো যে এই পাশে নাকি ওটা রেস্টুরেন্ট হয়েছে বাঁশের, ওনারা মনে করছে যে ওইটাই, মানে আমি ভাবছি ওইটাই। ওনাদেরকে বলার পরে ওনারা বললো যে হ্যাঁ এই পাশে এটা রেস্টুরেন্ট। তো আমি এই জন্য আপনাদেরকে ভিডিও ভিডিওতে বললাম যে একটা বাসের রেস্টুরেন্টে চলেন দেখে আসি। আসলে এটা বাসের বাসের রেস্টুরেন্ট না, এটা হচ্ছে ছোটো একটা মিনি সুইচ গেট হয়েছে ওটা, যেটা যে পাশে আসছিলাম সুইচ গেটের সুইচ গেটই দেখলাম, মিনি সুইচ গেট ওই পাশে দেখে হচ্ছে যে মানে সুইচ গেট দিয়ে আসলাম। তো আমি প্রথমে ভাবছিলাম যে হয়তো বাসের ওই রেস্টুরেন্টেই যাবে, তো আসলে রেস্টুরেন্টের না, ওটা হচ্ছে যে আপনার ওই যে ছোটো সুইচ গেট একটা হয়েছে, সুইচ গেট দেখার জন্য আর আসছে। তো পরিবেশটা আসলে অনেক ভালো, পরিবেশটা অনেক সুন্দর, এই যে নদী। তো ভাবলাম যেহেতু আসছি দেখেই যাই, এখন Information যদি ভুল হয়ে থাকে তো আমি এটার জন্য দুঃখিত যে আমি শুনছি একটা আর বলছি একটা, আসে দেখি আরেকটা, এরকম হয়েছে বিষয়টা। তো এই জন্য ভাবলাম যে একটু আসি দেখি। আর এখানে হচ্ছে যে এই যে মানে ওই যে ওখানে একটা হ্যারো আর কি গোসল মানে মানে পানিতে আর কি চাষ সেচ দিচ্ছে, এই যে নদী, ওই পাশে হচ্ছে যে মাছ ধরতেছে। তো চলেন একটু দেখি কি মাছ উঠতেছে বা কি মাছ ধরা পড়তেছে, একটু দেখে আসি। তো এই হলো নদী, নদীর পাশ দিয়ে আর কি আসতেছি। পানি দেখছেন, পানি ভালোই পানি আছে, স্রোত যাচ্ছে। দেখি মাছ ধরতেছে এখানে এনারা। আসলে অপরূপ দৃশ্য গ্রামের, মানে জিনিসটা মনোমুগ্ধ করে। তারা মাছ ধরতেছে আর কি, দেখেন। এই হলো সুইচ গেট, দেখি সুইচ গেটের কি অবস্থা। মানে মেইন সুইচ গেট তো আমাদের বীরগঞ্জ সুইচ গেট, সেখানে যখন পানি ভরপুর পানি, সেটাও আপলোড দেওয়া হয়েছে, হয়তো আপনারা দেখছেন কিনা জানি না, সেটা দেখলে হয়তো বুঝবেন। এটা জাস্ট হয়েছে নতুন।
এখনও তৈরি হয়নি। এই যে যখন পানি হবে ভরপুর তখন ছাড়ে দিবে, তখন এটা আসলে দেখলে মানে ভালো লাগবে। যেমন আমার সুইচ গেট ব্লক আছে, যারা দেখেন নাই দেখে নেবেন। যখন উত্তাল পানি হয়, যখন ছাড়ে দেয় তখন হচ্ছে যে দেখবেন গেটগুলো দেখে কীরকম পানি বেরোতো। যেহেতু এখন পানি নাই এই জন্য গেটগুলো লাগা আছে। এই যে পানি নাই এই জন্য গেটগুলো লাগা। আর এই যে একদম এদিক শুকনা এদিক পানি। তো যেহেতু আসলাম ভাবলাম দেখে যাই পরিবেশটা কীরকম কী, তাহলে নেক্সটে আসা যাবে। তো এই হলো বিষয়। আমি মনে করছিলাম যে এটা রেস্টুরেন্টে হয়তো বা যাচ্ছে, তো আসলে সেটা রেস্টুরেন্ট না, এটা হচ্ছে একটা মিনি সুইচ গেট। তো যদিও আমি জানি না, তো এখন শুনলাম দাদার কাছে যেটা হয়েছে, তো আসলাম দেখে গেলাম এই যে আপনাদের। তো আজকের ভিডিও আমি এখানেই ক্লোজ করতেছি, সন্ধ্যা হচ্ছে, আর লেট না করি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা ভালো থাকলে অবশ্যই like, comment, share and subscribe. বরাবর মতো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সেফলি রাইড করবেন। আর আপনাদের যদি এরকম ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো আরও ব্লগ দেওয়ার। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। লেট হচ্ছে বাসার দিকে যাওয়ার পালা, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।